পুজোর ছুটিতে উত্তরবঙ্গে পর্যটনে যোগ হয়েছে এক নতুন আকর্ষণ, লুপপুল। ডুয়ার্সের একেবারে কাছে কালিম্পং জেলার অন্তর্গত এই স্থান। চক্রাকার পাহাড়ি রাস্তায় তৈরি এই লুপপুল থেকে দেখা যায় নিচে বয়ে চলা লেশ নদী। প্রাকৃতিক সৌন্দর্যে মোড়া এই নতুন স্পট ইতিমধ্যেই পর্যটকদের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে। লুপপুলের শেষ প্রান্তে গড়ে তোলা হয়েছে চা কফির দোকান বা খাবার স্টল। সেখান থেকেই পর্যটকেরা দাঁড়িয়ে উপভোগ করবেন চারপাশে নয়নাভিরাম দৃশ্য। তবে পর্যটকদের ভিড় বাড়ার সঙ্গে সঙ্গে নিরাপত্তার স্বার্থে কিছু বিধিনিষেধ জারি করেছে পুলিশ ও প্রশাসন। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, লুপপুলের ওপর গাড়ি দাঁড় করিয়ে ছবি তোলা বা সেলফি নেওয়া নিষিদ্ধ। একসঙ্গে অতিরিক্ত গাড়িকে লুপপুলে প্রবেশ করতে দেওয়াও যাবে না, যাতে ভিড়ের চাপে কোনো রকম দুর্ঘটনা না ঘটে ও প্রত্যেকে নির্বিঘ্নে ভ্রমণের আনন্দ উপভোগ করতে পারে। জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, KHABOR BANGLA।